তো ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আল্লাহর রহমতে ভালো আছি প্রথমত ভাই আমরা মেশিনের কোয়ালিটি সম্পর্কে একটা কথা বলি এরপর আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ দর্শকদের উদ্দেশ্যে প্রশ্নগুলো তুলে ধরব তো আজকে যে মেশিনটা নিয়ে আমরা সামনে দাঁড়িয়েছি এই মেশিনটার মূল কাজ কি এটা ফিড তৈরির মেশিন এটা ফিড তৈরির মেশিন এখন বর্তমানে বাদে কিন্তু কোনো গোবাদী পশু বা হাঁস মুরগি কিছুই লালন পালন লালন পালন হচ্ছে না যেটা প্রতি ঘন্টায় আমরা কেমন পরিমাণ করতে পারি এইটা হচ্ছে গরুর ফিড তৈরি গরুর ফিড এই মাপের এটা ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত করা সম্ভব তিনশো কেজি তিনশো কেজির অধিক আমরা তিনশো কেজির কথা বললাম এই তিন রোলারের মাধ্যমে আর যদি এইটাই দেন তাহলে দুইশো কেজি হবে প্রতি ঘন্টা এখন যদি আপনি এই ফটোটা দেন কি থেকে একশো কেজি এই কিটটা ঘন্টায় দেড়শো থেকে একশো কেজি এটা সম্ভব এই মেশিনটাকে আমরা স্বাভাবিক আমাদের বাসা বাড়িতে যে টু ফেজ লাইন ব্যবহার করা হয় এই ফেজ লাইন আমরা ইউজ করতে পারবো কিনা নাকি আমাদের আবার সেই থ্রি ফেজ লাইন ইউজ করতে হবে থ্রি ফেজ একটা লাইন নিতেই দেড় থেকে দুই লাখ টাকা হ্যাঁ এই জন্য তো তাহলে আপনি এত স্বল্প মূল্যের একটি থ্রি ফেজ লাইনেই চালাতে হয় তাহলে আপনি এই মেশিন সঙ্গে কেন যুক্ত করবেন এটা আপনার বাসাবাড়িতে যে বিদ্যুতিক লাইনের মাধ্যমে ফ্যান চলান বাল্ব চলান এসি চলান এই রকম লাইনের মাধ্যমেই এই মেশিনটি চালানো সম্ভব তো দর্শক বুঝতে পারছেন যে এটা নির্দ্বিধায় বাসা বাড়ির লাইনে চালানো যাবে ইনশাল্লাহ তো ভাইয়ের কাছে একটা প্রশ্ন আমার খুব জানতে ইচ্ছা করছে যে এই যে আমরা বিভিন্ন রকম চাষ করি কেউ ছোট গরু বড় গরু হাঁস মুরগি মাছ এই মেশিন দিয়ে কি সব ধরনের ফিড তৈরি করা যাবে শুধুমাত্র মাছের যে ভাসমান ফিড জি এই ফিড বাদে সকল প্রকার ফিডই আপনি তৈরি করতে আমাদের কেমন বিদ্যুৎ বিল আসতে পারে আপনার যদি চার হাজার মুরগি থেকে থাকে যদি চারশো কেজি ফিড তৈরি করেন একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বিল আসবে আমরা যারা ফিড মিল করে করতে চাই আমাদের মনে সব থেকে বড় যেটা প্রশ্ন জেগে থাকে সেটি হচ্ছে যে ফিড মেশিন তো আমরা করে করলাম কিন্তু কি কি উপাদান দিয়ে আমরা ফিডগুলো তৈরি করব সুন্দর একটি প্রশ্ন করেছেন এই ফিড তৈরির যে উপাদান এটা আমাদের দেশেই হয় সেটা কিন্তু কোনো বাইরের দেশ থেকে আমদানিকৃত পণ্য খুব একটা নেই আমি এর মধ্যে দেখাই আপনার এর মধ্যে দিচ্ছি ভুট্টা ধানের গোড়া দিচ্ছি এর মধ্যে খোল দিছি গোমের ভুষি দিচ্ছি আরও সব উপাদান প্রয়োজন সকল প্রকার উপাদান একত্রিত করে এই মেশিনের মধ্যে দিলেই আপনি ফিট তৈরি করতে পারেন অনেকের মধ্যে একটা ভ্রান্তি কাজ করে আমরা যদি ফিট তৈরি করি সেই ফিট খাওয়ানোর পরে আমার মুরগি খুব একটা বাড়বে না বাড়বে বা আমি লাভবান হতে পারবো না কিন্তু এই ভ্রান্তি থেকে কিন্তু বহু মানুষ সরে আসছে আমাদের দেশে সরকারি নিবন্ধিত খামারের সংখ্যা এক লক্ষ ষাট হাজার পাঁচশো হাজারের অধিক হচ্ছে গবাদি পশু আছে নিবন্ধনের বাইরে যে পাঁচটা দুইটা গরু পালে এমন মানুষের সংখ্যা অনেক আছে অনেকেই নিবন্ধন বোঝেই না দশ বারো লক্ষের অধিক মানুষ গবাদি পশু লালন পালন মুরগি পালনের সঙ্গে যুক্ত যুক্ত হাঁস পালনের সঙ্গে যুক্ত আছে তাদের মতো মানুষকে যদি জিততে হয় যদি করে লাভ করতে হয় তাহলে অবশ্যই এই এই উপাদানগুলো আপনার আশেপাশে পাওয়া যাবে এটা খুব সহজ তাছাড়াও আমরা একটা বই দিয়ে দেবো যে বইয়ের মাধ্যমে আপনি উপাদান আপনি নিজের ওখানে অনেকেই বলে যে আমাদের এই মেশিন দীর্ঘ সময় চলবে অনেক ভালো তো আসলে একটা কথা আছে নিজের দই কখনো টক হয় না তো ভাইজন এই সম্পর্কে যদি বলতেন যে আসলে আমরা কি দেখে মেশিন করে করব যাতে আমরা সঠিক মেশিনটা নিতে পারি যে নিজের সন্তান ল্যাংড়া খোড়া যাই হোক আমার সন্তান শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আমার সন্তান সবার থেকে ভালো ভালো ঘটকের দেখা সব সুন্দর সব অনেক সুন্দর যে কোনো প্রতিষ্ঠান থেকে যখন আপনি যন্ত্র ক্রয় করবেন অন্যের দেখায় অন্যের বলাই অন্যের জানাই যদি আপনি জিতবার মানসিকতা নিয়ে আপনি এগিয়ে যান আমি মনে করি একটা ব্রাট ভুল সিদ্ধান্ত আপনি নিচ্ছেন আমি প্রত্যেকের কাছেই এক কথা বলবার চেষ্টা করব আমার প্রতিষ্ঠান বলে আমি ভালো বলবার চেষ্টা করবই আমি এখানে পুঁজি বিনিয়োগ করেছি আমি আমারটা ভালো বলার মানসিকতায় এখানে দাঁড়িয়েছি অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন রাখেন ফোন করেন যে ভাই অন্য একটি প্রতিষ্ঠান থেকে যন্ত্র ক্রয় করেছিলাম পঞ্চাশ কেজি ভিডিও তৈরি করতে পারেনি আমার মোটর জ্বলে গেছে এরকম অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন রাখেন পরবর্তী সময়ে এভাবে বলেন যে ভাই আপনার তো খোঁজ জানি নেই ভিডিও দেখতে দেখতে আপনারটা সামনে আসলো তাই আমার মনে হলো যেন আপনার প্রতি একটু বিশ্বাস বেশি রাখা যায় তাহলে বিপদে না পড়লে তো মানুষ জানতে বা শিখতে পারে না কখনো কোনোভাবেই কোনো কিছু ক্রয়ের আগে আপনি আগে প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন তারপরে আপনি যন্ত্রের সঙ্গে যুক্ত যুক্ত হবেন তাহলে আপনার শ্রমে আপনার ঘামে যে উপার্জিত অর্থ সেই অর্থ কখনো কোনোভাবেই বিফলে যাবে না আপনাদের প্রত্যেকের কাছেই অনুরোধ রাখবো এদেশে যারা সাধারণ মানুষ তারা তাদের পণ্য যদি বুঝে নেয়ার শিখে যায় তাহলে আমাদের মতো যারা বা ব্যবসায়ী তারা কেউই নিজের পণ্যকে নিজের মতো করে বলে সাধারণ মানুষকে কাছে টানতে পারবে না যদি এদেশের মানুষ বা এদেশের প্রতিটা মানুষ যদি সচেতন হয়ে যায় এদেশের মানুষ যদি সচেতন হয় এদেশের মানুষ যদি তার নিজেরটা নিজে বুঝে নিতে পারে তাহলেই আমরা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারবো আমরা সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি আমাদের প্রত্যাশা পূরণ হবে আল্লাহ তালা আমাদের প্রত্যেকের মনের আশা পূর্ণ করুক এমন প্রত্যাশা রেখেই আল্লাহ সোহানু তালার দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আরহাম